কি কদু বিশ্বাসের ভক্তরা, অপু বিশ্বাস নিজের মুখেই স্বীকার করেছে যে মিলি সুলতানা যা যা পোস্ট করেছে পরকীয়া প্রেমিক ফেরদৌস হাসানকে নিয়ে সবটাই সত্য ছিল। সে নিজের মুখে স্বীকার করেছে। কি কি স্বীকার করেছে শুনেন, তারপর আমি তার বিশ্লেষণ আপনাদেরকে দিচ্ছি।
গুঞ্জন আছে সিঙ্গাপুরের কারো প্রেমে পড়েছে অপু বিশ্বাস, এটা কতটুকু?
এসব প্রেম টেম
এই যে এই ধরনের ঘটিত ব্যাপার নিয়ে আপনি যার গাড়ি নিয়ে গেছেন তার সাথেই আপনার প্রেম, এবং কালো একটা হেরিয়ার গাড়ি এবং ফেরদৌস নামে একজন ব্যক্তির কথা উঠে এসেছে নায়ক না,
বুঝতে পেরেছি। এটা হচ্ছে আমার মনে হয় গাড়ির নাম্বার থেকে বিআরটিএ থেকে নাম বের করা বা বাসার ঠিকানা বা এভরিথিং বের করা খুবই সোজা, এটা ওটারই একটা অংশ হতে পারে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমার কাছে মনে হয়
এই যে গাড়ির নাম্বার বলে নাম্বার দিয়ে যে নাম ঠিকানা সব বের করে ফেলছে সবই সত্য ছিল। মিলি সুলতানা যাদের নাম বলছে সবই সত্য। আমি কিন্তু পয়েন্টে পয়েন্টে ধরতেছি।
যে আসলে মানুষ না জেনে অনেক কিছু বলে ফেলেন, এই বিষয়টা দুঃখজনক।
উনি আপনার কোনো আত্মীয় বা ফ্রেন্ড?
এটা আসলে দেখেন, আমার যেহেতু একটা অনেক বড় একটা ঝামেলা
উপস্থাপিকা সমৃদ্ধি জিজ্ঞেস করছে উনি কারো আত্মীয় বা ফ্রেন্ড। এক কথায় উত্তর বা আত্মীয় হয় বা রিলেটিভ হয় বা পরিচিত বা ফ্রেন্ড, একটা কথা উত্তর দিতে পারে। উনি এটাকে কত রকম ভাবে বিশ্লেষণ দিয়েছে দেখেন।
পড়েছে, সে ঝামেলা আসলে ঠিকঠাক করাটাই আমার মূল উদ্দেশ্য। সো সেই জায়গাতে যে জিনিসগুলো আমার মনে হয়েছে যে প্রয়োজনের জায়গায় পড়ে, আমি সেটাই করেছি। আমার যেহেতু একটা অনেক বড় একটা ঝামেলায় পড়েছে, সে ঝামেলা আসলে ঠিকঠাক করাটাই আমার মূল উদ্দেশ্য। সো সেই জায়গাতে যে জিনিস
ওনার আমি বলি উনি একটা ঝামেলায় পড়েছে, মানে মামলা কেন্দ্রিক ঝামেলা পড়েছে না, সেটা ঠিকঠাক করার ওনার মূল উদ্দেশ্য ছিল। তাই জন্য ওই লোকটার সাথে একটু পরকীয়া করে, মানে বুঝেন নাই ছেলেদেরকে কিভাবে পটিয়ে এই মানে মামলা থেকে উদ্ধার হয়েছেন। আবার দেখেন নিজের মুখের কথা,
আমার মনে হয়েছে যে প্রয়োজনের জায়গায় পড়ে, আমি সেটাই করেছি।
মানে উনি প্রয়োজনের জায়গায় পড়েছেন।
তো সেই জায়গা থেকে আপনার ফ্রেন্ড বা ওই জায়গা থেকে আরো অনেক বাজে কিছু নিয়ে যাওয়াটা, এটা আসলে বললাম না যে সোশ্যাল মিডিয়ার এটা একটা ট্রেন্ড চালু হয়েছে, that's it. কারণ যে মানুষগুলো এটা করছেন বা করে আসছে, এটা আসলে তারা কি জানেন, জেনে করছেন, বা এটার কি সিকিউরিটি আমি দিয়েছি?
একটা উত্তর দিলে তো হয়, এত কথা বলার দরকার সে কি হয়।
ফেসবুক তো আছে, তাই না? এই তো।
মানে আপনাকে কি পরিমাণ নজরদারিতে রাখে আমি চিন্তা করছি। একটা মানুষ গাড়ি দিয়ে গেছে, সে গাড়ির নাম্বার থেকে না নাম পর্যন্ত বের করে ফেলে মানুষের।
হ্যাঁ, এটাই হয়ে যায়।
আচ্ছা, যে বিষয়টা বললেন যে এই যে মামলা ঘটিত ব্যাপারটা, এটা কিন্তু দেখলাম যে শিল্পীরা।
দেখেছেন নিজের মুখে বলেছে যে নাম্বার দিয়ে নাম ঠিকানা বের করে ফেলেছে। সে মামলা কেন্দ্রিক সমস্যার কারণে ফেরদৌস হাসানকে ব্যবহার করেছে, মানে কাজের জায়গায় ঠিকঠাক ব্যবহার করেছে। কিন্তু এক কথায় উত্তর দিলে তাকে এতগুলো কথা বলতে হচ্ছে না। ফ্রেন্ড, আত্মীয়, রিলেটিভ হয়, আমি তার গাড়িতে উঠতেই পারি, স্বাভাবিক না, সে তো আমার পরকীয়া প্রেমিক তো হতে পারে না। এক কথায় উত্তর। আসলে অপু বিশ্বাস মানে বেশি স্মার্ট হতে গিয়ে ওভার স্মার্ট হয়ে যায়, মানে মানুষের ট্রলের শিকার হয়। নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে দিল যে ফেরদৌস হাসান আসলেই তার প্রেমিক ছিল, আসলে ওই মানুষটা, ওই গাড়িটা সবই সত্য ছিল। সাংবাদিক মিলি সুলতানা যা যা লিখেছেন সবই সত্য ছিল, ওনার কথাই প্রমাণিত।